ধরেন এক বন্ধু একটা নতুন তেলের নোয়া কিনছে, 2 লাখ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছে। এখন বর্তমান মার্কেট প্রাইস 39 লাখ, 38 লাখ, আর রেজিস্ট্রেশন সহ প্রায় 41 লাখের কাছাকাছি।
41 লাখ টাকা,
আরেক বন্ধু ধরেন এই গাড়িটা নিছে, মানে এটা নিছে যে সে মার্কেট প্রাইস থেকে 7 লক্ষ টাকা সেভ পাইছে।
7 লক্ষ টাকা সেভ। সেম গাড়ি
এই গাড়িটা আবার মার্কেট মানে বাংলাদেশে চলছেও মাত্র 7000 কিলোমিটার। তাহলে দুই বন্ধুর মধ্যে বুদ্ধিমানটা কে? যে এটা কিনছে।
যে এটা কিনছে।
মানে 7 লাখ টাকা তো আপনি কেনার সময় সেভ করে ফেলাইছেন। আপনি যখন সেল করতে যাবেন, পরে রিসেল করতে যাবেন, আপনার হিসাব হবে এই 7 লাখ টাকা বাদ দিয়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি 7 লাখ টাকা সেভ করতে চান? আপনি কি একটা তেলের নোয়া কিনতে চান? আমি বলবো আপনি এইটা নেন, এইটা আর এই লাইফটা আপনার জন্য। আমরা আছি তোহাকার ভিউতে, তোহাকার ভিউর ওনার ফয়সাল ভাই আছে আমার সাথে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে এমন একটা নোয়া গাড়ি দেখাবো যে গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র 7000 কিলোমিটার।
আপনি ওয়াকশন শিট নামাবেন, ডাউনলোড করে 250 না 300 টাকা নেয়।
ধুর
নামানোর পরে এটার লাগে মিলে তারপরে দেখবেন বাংলাদেশে কতগুলো চলছে।
ধুর, এত কিছু করা লাগে না, গাড়ি চেহারা চোখ দিয়ে দেখলেই বোঝা যায় কোনটা কতটুকু চলছে।
ওইটা ঠিক আছে, ঠিক আছে,
আপনি মুখে বললেন 7000 কিলো চলছে, কিন্তু বনাট উল্টায় দেখলেন ভিতরে মাটির দলা, তাহলে তো বোঝাই যাবে যে এটা অনেক চলছে।
বোঝাই যাবে। রাইট,
বাট আপনি যদি উল্টা দেখেন এখনো নতুনের গন্ধ আছে, তাহলে আবার কিসের অপশন শিট আর ফকশন শিট?
নতুনের গন্ধ আছে।
আমরা চলেন কথা না বলে গাড়িটা দেখাই, তাহলে আপনারা রেডি তো? এমন এক নোয়া দেখাবো, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
18 24
এই গাড়ি জাপান থেকে আসছিল বাংলাদেশের পোর্টে, পোর্ট থেকে আসছে ঢাকার একটা শোরুমে, আবার এখান থেকে 400-500 কিলো চলে গেছে বাংলাদেশের একদম শেষ সীমানায়, আবার ওইখান থেকে আসছে ঢাকায় এখন তোহাকার ভিউতে।
শেষ সীমানায় তো আকার দুইতে
তাহলে এই যে চিটাগং পোর্ট থেকে ঢাকা, ঢাকা থেকে আবার ওই বাংলাদেশের শেষ সীমানা, আবার ওইখান থেকে তোহাকার ভিউ, এই মিলায় জিলায় যে কিলোমিটার, এটা বাদ দিলে আসলে বলতে গেলে গাড়ি চলেই নাই।
চলেই নাই।
ওকে, তো ফয়সাল ভাই আপনিও ধরেন আমিও ধরি।
জি
রেডি, 1 2 3 গো। আপনি দেন ও মিটান, আমি দেই এ মিটান, এটা হইলো। ওকে যাক, সমস্যা নাই। আপনারা দেখেন এই হচ্ছে গাড়ি, এবং আমার মনে হয় যারা একটা তেলের নোয়া খুঁজতেছেন এই গাড়িটা নিলে ভাই কমসে কম 7টা লাখ টাকা আপনি সেভ করতে পারবেন।
দেন
প্রথমে ইঞ্জিন রুমটা দেখাবো, তারপরে অন্য কিছু। তবে এটা হচ্ছে আপনার একদম ফুল অপশনের গাড়ি। দেখেন, খোলেন, খোলে নাই, তেলেরটা খুলে ফেলাইছি।
খোলে নাই ভাই, আমরা তেলের ট্যাঙ্কি টান দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুইটা তো ওইখানে পাশাপাশি।
হায় রে, এই দেখেন শোরুমটা কিন্তু আপনার হাতিরঝিল 3 নাম্বার বাস কাউন্টারের একদম সাথে। এখন আসেন আমি একটু ইঞ্জিন রুমটা ভালো করে দেখাই। এতক্ষণ যে বক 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 করলাম, এটা সত্য মিথ্যা যাচাই করি। আপনি প্রথমে এই স্টিকারটার দিকে তাকান তো ভাই, দেখেন আমি যে বলছি এটা বাংলাদেশে 7000 কিলো চলছে, জাস্ট প্রমাণ দিই। এই জায়গাগুলো দেখেন, যে ভদ্রলোক গাড়িটা কিনছে ওনার কিন্তু ঠিকই 41 লাখ পড়ছিল। এখন আমরা যেই দাম দিব সেই দাম হিসাব করলে 7 লাখ টাকা মার্কেট প্রাইস থেকে কম।
এই যে ইঞ্জিন এখনো মার্কিং মার্কিং রয়ে গেছে, ঠিক আছে,
আপনি এখনো দেখেন এই যে জাপানের যে ব্যাটারি গাড়ির সাথে দিছে ওইটাই আছে। অনেক গাড়ির ব্যাটারি এই পোর্টে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আবার এই যে গাড়িতে মার্কিং জাপানি এই যে চকের দাগ, কালির দাগে দেখেন এখনো গাড়ির মধ্যে আছে। আমি হেডলাইট যদি দেখাই, দেখেন এই যে এই হেডলাইটটা, এটা কিন্তু ইচিকো লেখা থাকবে। হ্যাঁ, সব গাড়িতে আবার কইটো খুঁজতে যায় না, তাহলে কিন্তু ধরা খাইবেন। নোয়ার মধ্যে স্কোয়ারের মধ্যে আপনার লাইটের মধ্যে লেখা থাকবে ইসিকো, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে দেখেন, এই যে ইচিকো। সো দুইটা লাইটই অরিজিনাল। এবং এই গাড়ির যে ফোমটাও একটু দেখাই দেই, দেখা যাবে আলো আছে। এই দেখেন এই যে ফোম একদম পিওর না ভাই, একদম ইনটেক না, দেখেন এই যে ফোমটা। আর এই গাড়িটা কিন্তু আমি চালাইছি, সো আপনিও আইসা যদি চালান তাহলে আপনার বাকি কথাগুলা বিশ্বাস হবে। মানে ভিতরের কোনা কানি কোনো জায়গায় এখনো পর্যন্ত দেখেন, এই যে আমি একদম ইঞ্জিনের একদম ভিতরে ঢুকে গেছি ভাই, একদম ভিতরে ক্যামেরা ঢুকাই দিছে একদম ইঞ্জিনের ভিতরে। আপনি এই জায়গাগুলো দেখেন, গাড়ি যখন চলবে তখন এই জায়গা আপনি শত চেষ্টা করলেও পরিষ্কার রাখতে পারবেন না, এগুলো ময়লা হবে। এই দেখেন, এই যে এই কোনাটাও দেখেন, দেখছেন? এবং আপনি প্রত্যেকটা জায়গায় আপনি নতুনের গন্ধ যদি না পান এই গাড়ি নেওয়া লাগবে না। দেখেন ভিতরে আমি একদম ভিতরে মোবাইল ঢুকিয়ে দিছি। এবং এই দেখেন পাইপের মধ্যে মার্কিং আছে, দেখা যায় ভাই? দেখা যায়নি? এই যে দেখেন, এই যে লাল দাগ, লাইট বন্ধ করে দিছি, দেখছেন এই যে পাইপের মধ্যে লাল মার্কিং। তো গাড়িটা আপনারা আইসা হাতির দিলে, ফয়সাল ভাই কি খুঁজতেছেন?
আপনি যে জায়গায় ঢুকছেন আমি তো ওই জায়গায় খেয়াল করিনি এখনো।
না, একদম ভিতরে ঢুকাই দিছি। তো ঠিক আছে, গাড়ির ইঞ্জিন রুম দেখছি 100-100 ওকে আছে। এবার আসেন সাইডে, পুরো গাড়িতে কোথাও একটা স্ক্র্যাচ নাই, একটা ডেন্ট নাই। আপনি রিমটা দেখেন, একদম জাপান থেকে যেটা দিছে গাড়ির সাথে ওইটা আছে। আর টায়ার দেখেন, একটা গাড়ি চললে তো ভাই টায়ারও নষ্ট হয়, টায়ারও পুরনো হয়, দেখছেন? এই গাড়িটা যে কিনবে, আমি হিসাব দিলাম 7 লাখ টাকা সেভ হবে যদি আপনি নতুন না কিনে এটা নেন। এই গাড়ি কেনার পরে তো আবার খরচও করছে উনি। হ্যাঁ, এটার মধ্যে তো আবার আপনার, সরি, এটার মধ্যে তো আপনার ইয়াও লাগাইছে, সিট কভারও লাগাইছে। দেখেন গাড়িটা কেনার পরে উনি সিট কভারও লাগাইছে শখ করে, বাট গাড়িটা বেশি দিন চালাইতে পারে নাই। এটা ক্যাপ্টেন সিট, সিলিং হচ্ছে আপনার বিস্কিট কালার। আর প্রত্যেকটা স্টিকার একটু দেখেন ভালো করে। আমি বলছি নতুনের গন্ধ না পাইলে গাড়ি নিতে হবে না। এবং বাংলাদেশে 7000 কিলোমিটার চলছে, যদি আইসা প্রমাণ না পান তাহলে নেওয়া লাগবে না। প্রত্যেকটা স্টিকার আমি দেখা দিতেছি, এখনো দেখেন কেমন নতুনের মতো জল জল করে। এই যে এই জায়গাটা দেখেন, দেখছেন? এবং এই যে এইখানে দেখেন, দেখেননি? দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, আবার এটার মধ্যে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাইছে। ভাই উনি কিন্তু কেনার পরও বেশ কিছু টাকা খরচ করছে।
আপনার অনেকগুলো টাকা খরচ হয়েছে না?
হ্যাঁ, এবং এই যে দেখেন, এই যে উপরের যে আপনার সেন্সর গুলা, হিটার গুলা, হ্যাঁ,
7 লাখ তো এমনি সেভ পাচ্ছেন, তারপর আবার ভিতরে যে আছে এগুলো সব ফ্রি পাচ্ছেন।
ডেকোরেশন। আচ্ছা, হিটপ্রুফ কভার জাপানের সব গাড়িতে আসে না। আমরা এক ভাইয়ের কমেন্ট পড়লাম, উনি লিখছে হিটপ্রুফ নাই, হিটপ্রুফ সব গাড়িতে আসে না। ভাই আপনি কি গরমের দিনে কম্বল গায়ে দেন? বাইরে জিজ্ঞেস করি,
না সব গাড়িতে আসলে এটা একটা আমাদের ভুল ধারণা আছে হাসান ভাই। আমরা যে গাড়িগুলো জাপান থেকে আনি এগুলো কিন্তু রিকন্ডিশন, that mean জাপানে ইউজ গাড়ি, জাপানে কেউ ইউজ করছে তারপরে এটা আমরা চালাচ্ছি।
ইউজ গাড়ি, তারপরেও অনেক গাড়িতে আপনার রিকন্ডিশনই হিটপ্রুফ থাকে না।
অনেক গাড়িতে হিটপ্রুফটা রিকন্ডিশন থাকে না।
ওকে, সো এই গাড়ির ইঞ্জিন তো ভাই ওইরকম হিট হয় না, আসলে হিটপ্রুফ লাগেও না, তারপর আপনি চাইলে নিতে পারবেন।
না না,
এদিকে দেখেন, এই যে কার্টেন আছে, পর্দা, প্রত্যেকটা গ্লাসের পাশে কার্টেন আছে, পর্দা আছে। আপনারা এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল। 2018 মডেলের একটা ইউজড গাড়ি, বাট এটাকে নতুনের থেকে কোনো অংশ আমি কম দেখতেছি না। সরাসরি আইসা দেখবেন, তারপরে আপনি যাচাই বাছাই করে নেবেন। এই যে পিছনে আসেন, পিছনে আবার আছে ওইটা আপনারা যেটা খোঁজেন, এই যে কইটো, এই পাশেরটাও দেখেন, দুইটা লাইট একদম 100% অরিজিনাল আছে। এই যে কইতো, এবং আমি যত চেষ্টাই করি একটা আনফ্রেশ গাড়িরে কখনো আমি ফ্রেশ দেখাইতে পারবো না, আর যেটা নিজেই ফ্রেশ সেটা তার নিজের তুলনা নিজে
এইটা সম্ভব না হাসান ভাই। গাড়ির ক্ষেত্রে আর মোটরসাইকেলের ক্ষেত্রে আপনি কখনো কোনো কিছু লুকাইতে পারবেন না, যতই ঘষা মাজা করেন কোনো লাভ নাই।
না। লাইটের আলোটা দেখছেন ভাই একদম ওকে। তো গাড়ির মডেল হচ্ছে 2018, এটা রেজিস্ট্রেশন সাল 2024। ধরেন আমি একটু ভিতরটা দেখাই, আপনারাই ভালো মতো দেখেন এই গাড়িতে কোনো ময়লা আছে কিনা, কোনো ধুলাবালি আছে কিনা। ভাই এই জায়গাতে কি থাকে, চাক্কা ও আছে তো, এই যে একদম একটা নতুন চাকা আছে সাথে।
চাকা নিচে, হ্যাঁ
তেলের গাড়ি, কোনোদিন গ্যাস বা এলপিজি চোখে দেখে নাই, এবং পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু উনি গাড়িটা কিনছিল।
না,
দামটা আমি এখনই বলে দিব, তো সবাই একটু গাড়িটা দেখেন। এবং নিচে কিন্তু আপনার স্টিলের বাম্পারও লাগানো আছে, দেখেন এই যে একটা বাম্পারও লাগাইছে উনি, বাম্পার লাগাইছে, সিট কভার লাগাইছে, নাকামিচি মনিটর লাগাইছে,
বাম্পার লাগাইছে, সিট কভার লাগাইছে, কার্পেট করছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে।
এই যে রিমস।
হ্যাঁ
এবং এই গাড়িটা সরাসরি আইসা আমি বলবো আপনারা আগে চালাবেন, চালায়া তারপরে হচ্ছে বাকি জিনিস। এই যে দরজা পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার, এবং আপনার দুইটা দরজায় কিন্তু আপনার রিমোটে খুলতে পারবেন। ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি সুবিধা আছে এবং প্রাইভেসি কার্টেন আছে। আপনি উপরের এই জায়গাগুলো দেখেন না, ধুলাবালি এই জায়গাগুলোতেই কিন্তু বেশি লাগে। আমার পছন্দ হয়েছে ভাই। এখন আমার কথার উপরে যারা ট্রাস্ট করেন, হাসান ভাইয়ের উপরে যাদের আস্থা আছে, আমি বলবো আপনি একটা নতুন তেলের নোয়া না কিনে এটা নেন, 7 লাখ টাকা আপনার সেভ হবে কমপক্ষে। ভাই রেজিস্ট্রেশনের যে 2 লাখ টাকা, প্রায় 2 লাখ টাকা, এটা কি বিআরটিএ মাফ করবে?
না ভাই লাগবে।
লাগবেই। আপনি নতুন গাড়ি কিনলে আপনাকে রেজিস্ট্রেশন করতেই হবে। আর পুরোনো গাড়ি রেজিস্ট্রেশন নাম ট্রান্সফার করতে খুব বেশি টাকা লাগে না, 40, 42 বা 45 হাজার টাকা লাগে সর্বোচ্চ। সো এই গাড়িটা সাইডে কিন্তু আপনার আবার এই যে কাপড় পেট, এই যে আইডল স্টপ, তেলের গাড়িতে আইডল stop থাকবে, lane keeping assist আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ট্রাকশন কন্ট্রোল আছে।
অপশনগুলো কি কি আছে হাসান ভাই? Idle stop, traction control, auto headlight,
এবং এই যে এখান থেকে আপনি চাইলে কিন্তু ওই যে দরজা খুলতে পারবেন, ওই দেখেন ড্রাইভিং সিটে বৈশাই দরজা খুলে ফেলতে পারবেন, ড্রাইভারের গাড়ি থেকে নামতে হবে না। আর স্টিয়ারিংটা দেখেন, এই যে ক্রুজ কন্ট্রোল দেখছেন, এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা একদিন দেখাইছিলাম।
cruise control, মিডিয়া কন্ট্রোল সবকিছু আছে।
মানে এই জায়গায় পাড়া না দিয়া পা উপরে তুলে বৈশা এটা দিয়ে চালাইতে পারবেন যদি হাইওয়েতে আপনি ফ্রি রোড পান,
এবং এই গাড়িটা আপনি ম্যানুয়াল অপশনও চালাতে পারবেন চাইলে।
ম্যানুয়ালেও চালান যাবে।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা আছি এই মুহূর্তে তোহাকার ভিউতে। চারটা টায়ারই ভাই দেখেন না, এগুলো কিন্তু গাড়ির সাথে জাপান থেকে যেগুলো দিছে ওইটাই চেঞ্জ করা হয় না কিন্তু এখনো। এটা আপনি নতুন কিনতে গেলে এখন মনে হয় না 38-এর নিচে পাওয়া সম্ভব।
38-এর নিচে পাবেন হাসান ভাই, 38 তেলের গাড়ি
তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি। আর এটা রেজিস্ট্রেশন করতে যে টাকা লাগবে, ডেকোরেশন করতে যে টাকা লাগবে, 40-এর নিচে কোনো মতেই সম্ভব না।
সম্ভব না,
তো সেই হিসাবে আমরা আজকে যে দামটা দিব, আপনি হিসাব করলে দেখবেন 6.5 লাখ 7 লাখ টাকা আপনার সেভ।
ডিফারেন্স।
আর গাড়িটা বাংলাদেশে মাত্র চলছে 7,000 কিলোমিটার। মোটামুটি সব তথ্য দেওয়া শেষ। এই হচ্ছে তেলের লোগো। সো আসেন তোহাকার ভিউতে, গাড়িটা সরাসরি দেখেন। আমার মনে হয় একজন মানে বুঝদার লোক নতুনটা না নিয়ে এটা নিবে।
হাসান ভাই, এটার সাথে একটা অ্যাডের কথা মনে পড়ে গেছে।
বলেন।
বাংলা লিঙ্কের একটা অ্যাড ছিল, ওই মাছ কিনতে যায় মেঘনা ঘাটে, আপনি গাড়ি কিনতে যাবেন মংলাপোটে, মংলাপোটেতে গাড়ি কিনে করবেন যে আমি কমে কিনছি, আর তোহাগার থেকে গাড়ি কিনবেন হিসাব করে দেখবেন কে জিতছে।
আচ্ছা আচ্ছা, হিসাব করে দেখবেন আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে গাড়িটা সরাসরি আইসা দেখেন। আমরা ভিডিওতে কেমন দেখাইতেছি জানি না, তবে বাস্তবে সরাসরি চোখে দেখলে আপনি এটাই নেবেন। প্রাইসটা বলেন ফয়সাল ভাই,
প্রাইস ভাই, এর আগে তো আমরা প্রাইস দিছিলাম, বাট এখন হচ্ছে সেলের টার্গেটে যে প্রাইসটা বাম্পার অফার, সেটা হচ্ছে 3450।
ঈদের আগের বাম্পার অফার 34 লক্ষ 50 Fixed price,
হ্যাঁ, ফিক্সড প্রাইস। Toha car view মানে ভাই সবসময় কিন্তু ফিক্সড প্রাইসেই আমি গাড়ি সেল করার চেষ্টা করি।
এবং প্রাইসটা কম দেওয়ার চেষ্টা করি,
যদিও কাস্টমার আসলে হয়তো বা দেখা গেছে তাদের সম্মানার্থে আমার কিছু করতে হয়, কিছু গিফট দিতে হয় বা কোনো সামথিং কিছু কমাইতে হয়, অনার করতে হয়, বাট এই প্রাইসগুলো আমার ফিক্সড।
অনার করতে হয়। ওকে, 34,50,000 টাকা, মডেল 18, রেজিস্ট্রেশন 24, 7000 কিলো চলছে এবং ডাবল প্রজেকশন লাইট, এটাতে কিন্তু ডাবল প্রজেকশন লাইট, ঠিক আছে?
2024। জি
আপনারা আসেন, 100% পছন্দ হবে গাড়ি। এটা আপনার ত্রুটি বের করার চেষ্টা করলেও লাভ নাই, কিছু পাবেন না, আপনি কোনো খুঁত বের করতে পারবেন না। আজকে আর কোনো গাড়ি দেখাবো না, শোরুমে অনেক গাড়ি আছে। আরেকটা গাড়ি দেখাইতে চাই, ভাই যদি অনুমতি দেয় দেখাবো।
হ্যাঁ ভাই দেখেন,
একটা লাল পরি রাখছি বাইরে, এই দেখেন হুন্ডা সিআরভি, বর্তমান সময় কিন্তু খুব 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 পপুলার একটা গাড়ি। এই হুন্ডা সিআরভি গাড়িটা একটু দেখাই দেই। এই গাড়িটার মডেল হচ্ছে 2017, 17 মডেল, সানরুফ সহ গাড়ি এবং ফুল লোডেড গাড়ি।
17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফুল লোড,
ওকে, এবার আসেন সিসি 1500, এত বড় একটা জিপ গাড়ি কিন্তু সিসি আপনার মাত্র 1500, যার কারণে আপনি ট্যাক্স দিতে পারবেন 25,000 টাকা বছরে। গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা ভিতরে কিন্তু এই উডেন গুলা আমাকে অলওয়েজ মানে অ্যাট্রাক্ট করে, এই উডেন গুলা দেখছেন, এবং এই যে এই মাঝখানের উডেন গুলা এখনো এদিকে তাকাইলে মনে হয় গাড়িটা মনে রেজিস্ট্রেশন হয় নাই, এত ফ্রেশ।
এটা কিন্তু স্মোকি উডেন
সাইডের এই প্যাডগুলো হচ্ছে লেদার এবং আপনার এই গাড়িতে আছে সানরুফ এবং মুন্ডুফ, প্যানারোমিক ফুল সানরুফ মুন্ডুফ।
প্যানারো
এবং আপনার সিট গুলা দেখেন, এখানে কিন্তু ভদ্রলোক সিট কভার লাগায় নাই, এই যে দামি জিনিস লাগাইছে যেন ফুটা না করা লাগে। ভিতরে ইনটেকটা আছে আর বাহিরে আরামের জন্য এই যে সিট কভারটা লাগানো আছে। এই গাড়িতে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, বিল্ট ইন মনিটর আছে। এবং পিছনে আসেন, এই যে রেয়ারে এসি ভেন্ট আছে, নিচে দুইটা চার্জ দেওয়ার পোর্ট আছে। আর কি লাগবে, এই যে এখানে টুইটার আছে। 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017, 17-র গাড়ি, 17তেই রেজিস্ট্রেশন, রেড কালার এবং ব্যাগডালা একটু খুলে দেন, এই দেখেন ব্যাকটাং পাওয়ার দেখছেন, সিসি 1500, আয়কর কম।
2017-ই, 17 গাড়ি, 17 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
এমন জিপ গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা নেন। হুন্ডা সিআরভি 17 মডেলের গাড়ি, নোয়া গাড়িটা কি 32 লাখ টাকা দিলে আমি নিব। হাজিগঞ্জ রেন্টেকার। এই হাজিগঞ্জের কে রে ভাই? হাজিগঞ্জের পাশে কিন্তু আমার খালার বাড়ি, অলিপুর, কই দিলাম, ঠিক আছে, কোয়ারপোলের পাশে। তো এই দেখেন, এই হচ্ছে গাড়ির পিছনের অবস্থা এবং প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত অনেক ফ্রেশ। সাথে আপনার এক্সট্রা চাকা নাই, আসে নাই না, এটার সাথে এক্সট্রা চাকা নাই।
নেক্সট চাকা আসে না গাড়ির সাথে, এটার সাথে আপনি মেশিন পাবেন,
তবে তেলের গাড়ি আবার দেখেন চেসিসের উপরে আবার একটা কভার কম্বল দিয়ে দিছে প্রোটেকশনের জন্য। আমি এটা দেখছি সিআরবি গাড়িতে দেয়, অন্য গাড়িতে দেয় না। তো যাই হোক, গাড়িটা পছন্দ হবে, এটাও সুন্দর গাড়ি, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে, কালারটাও সুন্দর আছে, রিমগুলোও সুন্দর, টায়ারগুলোও সুন্দর।
অরিজিনাল কালার।
ফয়সাল ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া 42 লাখ টাকা।
42 লক্ষ টাকা, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
17তে রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি,
ওকে, এটাও কিন্তু আপনার মাইলেজ কম আছে, আইসা দেখেন সরাসরি।
মাইলেজ কম আছে।
তোয়াকার ভিউর বাইরে আসি, এই দেখেন তোয়াকার ভিউর শোরুমটা কত সুন্দর। আপনারা আসেন, ঠিকানাটা আরেকবার বলে দেবে।
22/1/2 Happy Homes, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশে। হাতিরঝিল হ্যাপি হোমসটা দেখায় দেন একটু হাসান ভাই।
এই যে এটা হচ্ছে বাস কাউন্টার, এই যে নীল, এটা ঠিক পাশেই।
আপনি যদি গুলশান থেকে আসেন তাহলে মধুবাগ ব্রিজ থেকে ইউটার্ন কেটে আবার গুলশানের দিকে যেতে গেলে পাবেন। আর সহজ যদি বলি তাহলে মধুবাগ আর মহানগর ব্রিজের মাঝামাঝি, সড়ক ভবন পার হয়।
ওকে, সড়ক ভবনের পরে। Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আর যাদের তেলের নোয়া লাগবে নিয়ে নেন, আর যাদের হোন্ডা সিআরভি লাগবে নিয়ে নেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। আরেকটা কথা, একটা সতর্কতামূলক কথা আর কি। গতকালকে দেখলাম যে ঠাকুরগাঁও দিনাজপুর রোড একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মারাত্মক।
আচ্ছা,
আমি সবাইকেই বলি ড্রাইভিং এর সময় সেফলি ড্রাইভ করেন, এবং সকালবেলা ম্যাক্সিমাম গাড়ির ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে ঘুম চোখের কারণে, কখন ঘুমায় যায় বলতে পারে না।
ঘুম চোখে গাড়ি চালায়। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে হলো কি আপনার গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ইউজ করবেন না।
তো হ্যাঁ, সতর্কতার সহিত ড্রাইভ করেন, কারণ আপনার জীবনের মূল্য অনেক বেশি।
জি,
আপনি যদি হারায়া যান তাহলে তার পৃথিবীতে আর কোনো লাভ নেই।
সময় বাঁচায় করবেন কি? তো সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
হ্যাঁ, একটু সময় বাঁচায় করবেন।
অলওয়েজ কেয়ারফুলি গাড়ি ড্রাইভ করবেন, এটাই আমরা চাই।
জি,
আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।